এরপরে আপনি সর্বশেষ কোরআন মজিদের সূরাটা কোনটা? সূরাতুল নাস। তাহলে সূরাতুল বাকারা, বাকারাতুন শব্দের অর্থ গাবি, গাবি মানে পশু। তাহলে পশু দিয়ে কোরআন মজিদ শুরু, আবার শেষ করেছেন সূরা নাস। নাস শব্দের অর্থ মানুষ। আল্লাহ বলেন যে এখানে পশু ঢুকাই দিবা, কোরআন তোমাকে মানুষ বানিয়ে বের করে দেবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি কি কথাটা বুঝাতে পারছি? বুঝাতে পারছি? তাহলে এবার বলেন, আপনি যদি আপনার সন্তানকে মানুষ বানাতে চান, আপনি নিজেও যদি মানুষ হতে চান, আপনাকে কোন ফ্যাক্টরিতে প্রবেশ করতে হবে বলেন? কোন ফ্যাক্টরিতে? কোরআনের মতো ফ্যাক্টরিতে। আজকে কি কোরআনের সাথে কি তাল্লুক সম্পর্ক আমাদের আছে? বলেন আছে? আর কোরআনটা সংবাদ নয়, আমরা তো এখন সুসংবাদটা সুখ সংবাদ করে ফেলছি, যার জন্য আমরা কোরআন থেকে বিচ্ছিন্ন, ঠিক না? কি বলেন, এটা কি সুসংবাদ না সুখ সংবাদ? বলেন, কোরআন কি বলছে? আবশিরু, বাশশারা ইউবাশশিরু তাবশীরুন, বাবে তাফঈল। আল্লাহর রাসূল বলেন আবশিরু ফাইন্না হাদাল কোরআন, নিশ্চয়ই এই কোরআন তোমাকে সুসংবাদ দিচ্ছে, এই উম্মত তোমাকে সুসংবাদ দিচ্ছে। তরফাহু বিয়াদিল্লাহ, এই কোরআন, এই কোরআনের এক অংশ ধরে রেখেছেন স্বয়ং আল্লাহর জাত। সুবহানাল্লাহ। কোরআন ধরে নিতে পারেন, এটা একটা রশি। এটা কি বলেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, রশির কথা কোরআনে আছে তো। হাবুলুন শব্দের বাংলা অর্থ হচ্ছে রশি। রশি কি জায়গায় আল্লাহ রশি লটকিয়ে দিয়েছেন, যেটা ধরার জন্য আপনাকে আমাকে ডাক দিয়ে বলছে আল্লাহর কোরআন। তো তাহলে আল্লাহর রজ্জু মানে আল্লাহর কোরআন। এখানে হাবুলুন বা মানা আই কোরআন, হাবুলুন শব্দের অর্থ কি? আই কোরআন। রজ্জু, রজ্জু মানে আল্লাহর কোরআনকে রজ্জু বলা হয়েছে। তো রসুল বলতেছেন তরফাহু বিয়াদিল্লাহ, এই কোরআনের এক অংশ ধরে রেখেছেন কে? আল্লাহ। আল্লাহ। কোরআন এটা রশি, এটা পৃথিবীতে নামিয়ে দিয়েছেন। এই বিপদগ্রস্ত মানুষগুলো, পথভ্রষ্ট পথহারা মানুষ, দিশাহারা মানুষ, এই মজলুম, এই অসহায়, আল্লাহ আরশ আজিম থেকে আল্লাহ পাকের কোরআনের একটা রশি নামিয়ে দিয়ে আল্লাহ সকলকে ডাক দিয়ে বলছেন, তোমরা আমার এই রশিটাকে ধরো, মুক্তি যদি পেতে চাও। সুবহানাল্লাহ।
তোমাদের হাতে। তাহলে কোরআন নামক রজ্জুটার এক অংশ ধরে রেখেছেন কে? কোথায়? আরশ আজিমে। কোথায়? আরশ আজিমে আল্লাহ এক অংশ ধরে রাখছেন, আরেক অংশ জমিনে নামিয়ে দিয়েছেন, সেটা আপনি আর আমি ধরেছি, আপনারা ধরছেন, ধরেন নাই? কে কে ধরছে? দুই একজন, আর বাকিরা ধরেন নাই। সামনে চিন্তা ভাবনা করে ধরবে, এই সিদ্ধান্ত নেবেন আর কি। এখন তো কিন্তু ধরি নাই। পরিবর্তন করেন না, হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, যতক্ষণ সেই জাতি পরিবর্তন হয় না। সুবহানাল্লাহ। কার কথা বলেন, কার কথা? আগে নিজেকে পরিবর্তন করো, নিজেকে পরিবর্তন করলেই আল্লাহ তোমার ভাগ্য বদলিয়ে দেবেন। কথা কার? এটা কি আমার কথা? বলেন, আমার কথা? এটা আমার কথা না, ওয়াল্লাহি আমি সব কথা আল্লাহর কথা, আল্লাহ পাকের পক্ষ থেকে, নবীজির পক্ষ থেকে বলছি। আমি মন গড়া কথা বললে নামাই দিবেন আমাকে, ঠিক আছে? যতক্ষণ আমি আল্লাহ আল্লাহর রসুলের কথা বলবো এতক্ষণ শুনবেন, শোনাটা আপনাদের উপরে ফরজ, ঠিক না? মানাটাও ফরজ। সামি'না ওয়া আতা'না, শুনবেন আর মানবেন, ঠিক আছে? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আজমাইন, ওনাদের চরিত্র ছিল যা শুনতো তারা সাথে সাথে তার জীবন বাস্তবায়ন করত। কিন্তু আমরা প্রতিদিন আমি বলিও আমার ভিতরেও পরিবর্তন নাই, যারা শুনে তাদের ভিতরেও পরিবর্তন নাই, ঠিক না বেঠিক? কি বলেন? খন্দা নখন্দা বরাবর সুদ, খন্দা নখন্দা বরাবর সুদ। যা পড়লো যা পড়লো না সমান, যা পড়লো আর যারা পড়লো না তারা ওই সমান। অংশ আমাদের হাতে। তো রসুল কি বলেন? তামাসসাকু বি, তোমরা মজবুত করে ধরো, এই রশিটা মজবুত করে ধরো। ফাইন্নাহুম ফাইন্নাকুম লান তুহলিকু আও লান তাদিল্লু বা'দাহু। কোরআন চ্যালেঞ্জ দিয়ে বলছে, চ্যালেঞ্জ। কোরআন আজ থেকে সাড়ে সাড়ে চোদ্দশত বছর পূর্বে কোরআনের চ্যালেঞ্জ, কোরআন চ্যালেঞ্জ দিয়ে বলছেন ফাইন্নাকুম লান তুহলিকু, কোরআন যারা ধরেছে, কোরআনের রজ্জু যারা ধরেছে, কখনো তারা ধ্বংস হবে না, কখনো তারা ধ্বংস হবে না। কথা কার? বলেন কথা কার? ব্রিটিশ আজ থেকে প্রায় উনিশ আঠারোশো পঁয়ষট্টি সাল, আঠারোশো পঁয়ষট্টি সালে একজন মুসলিম, একজন ইহুদি, সে তার সমগ্র সমগ্র চিন্তা চেতনা প্রজ্ঞা যুক্তি প্রযুক্তি সব দিয়ে রিসার্চ করে দেখেছে কোরআন যাদের হাতে থাকে তাদেরকে ধ্বংস করা যাবে না। রসুল বলেন ফাইন্নাকুম লান তুহলিকু, লান তুহলিকু, উলামায়ে কেরাম আছে লান তুহলিকু, অর্থাৎ নেগেটিভ সেন্টেন্স তৈরি হয় আরবিতে একটা লন দিয়ে আর একটা লাম দিয়ে, লান আর লাম। লান তুহলিকু, কখনো তোমরা ধ্বংস হবে না। আও লান তাদিল্লু বাদা, এবং কোরআন যদি তোমাদের সাথে থাকে, কোরআন যদি ধরে থাকো, তোমরা কখনো গোমরাও হবে না, পথভ্রষ্ট হবে না। কথা কার? এই কোরআন এখন আসেনি আপনাদের কাছে? সবার ঘরে নাই? আছে না নাই? আচ্ছা, কোরআন তো আল্লাহ পাকের মেহমান, ঠিক না? কোরআন কার মেহমান? বলেন, কোরআন কার মেহমান? আসমান ধ্বংস হবে, জমিন ধ্বংস হবে, সমগ্র দুনিয়া ধ্বংস হবে, আল্লাহর কসম কোরআন ধ্বংস হবে না, কোরআন ধ্বংস হবে না। তো আশা করি এমনি সময় তো নষ্ট করি না মনে হয়, সময় কি নষ্ট করি বাজে কথা বলে? হ্যাঁ।